আমি আজকে কিন্তু লাউ দিয়ে শোল মাছ দিয়ে রান্না করব। আর লাউ দিয়ে শোল মাছ দিয়ে পারফেক্ট স্বাদ আসার জন্য যেভাবে রান্না করা হয় আমি কিন্তু সেভাবেই দেখাবো। আর এটা কিন্তু মানে আমি রান্না করতেছি বলে আপনাদের বলতেছি সেটা নয়, আসলে যদি বাসায় ট্রাই করে দেখেন যে আমি কিভাবে রান্না করতেছি আর এইভাবে সেম টু সেম রান্না করে খেয়ে দেখেন, তাহলে বুঝবেন যে আপু আসলে কথাটা সত্যি বলেছে। আর তার জন্য আমি কিন্তু প্রথমে কি করেছি, পেঁয়াজ কুচি, রসুন, তেজপাতা, সামান্য পরিমাণ যে কাঁচা জিরা ছিল সেগুলো তেলের উপরে ভেজে নিয়েছি। আর ওই মশলাটা কিন্তু আমি উঠিয়ে রেখে দিয়েছি। আর এই একই কড়াইতে আমি পেঁয়াজ কুচি ভেজে নিয়ে একটু জিরা বাটা, একটু রসুন বাটা তেলের উপরে ভেজে নিয়ে তারপরে দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ। তার সঙ্গে এই যে শোল মাছ ধুয়ে কেটে পরিষ্কার করে রাখা সেটাকে আমি এই মশলার ভিতরে দিয়ে কিন্তু এই যে কষিয়ে নিতেছি। মাছটা যখন কষানো হয়ে যাবে তখন কিন্তু আমি মাছটাকে সুন্দরভাবে উঠিয়ে নেব। একটা পাত্রে সব মাছ উঠিয়ে নেওয়ার পরে অবশিষ্ট যে মশলাগুলো থাকবে তখন আমি লাউ লাউ এই যে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম আর কাঁচামরিচ একসঙ্গে রেখে দিয়েছিলাম, এটাকে কিন্তু আমি এই যে কড়াইতে ঢেলে দিয়েছি অলরেডি। আর ঢেলে দিয়েই মশলার সঙ্গে একদম মিক্সড করে বারবার কষিয়ে নিতেছি। একটু ঢাকা দিয়ে দিয়ে আমি কিন্তু লাউটাকে কষিয়ে নিয়েছি। আর দেখতে পারছেন আমার লাউ কষানো হয়ে গেছে। লাউ কষানো হয়ে গেছে বুঝবেন তখনই দেখবেন যে হালকা একটু মানে নরম নরম হয়ে আসছে বা লাউটা একটু কম কম মনে হচ্ছে। আর মশলাটা কিন্তু অলরেডি মানে শুকিয়ে পানিটা শুকিয়ে যাবে আর লাউটাও সুন্দরভাবে কষানো হয়ে যাবে। এরপরে আমি কিন্তু এই যে পরিমাণ মতো পানি দিয়ে নিয়েছি। আর তারপরে একটু জাল দিয়ে এই যে কষানো মাছগুলো আমি লাউয়ের ভিতরে ঢেলে দিয়েছি। এভাবে আমি ঢাকনা দিয়ে কয়েক মিনিটের মতো রান্না করব। আর আরেকটি কথা, লাউ তরকারি কিন্তু বেশি জাল হলে টক টক হয়ে যায় আর খেতে মানে বেশি একটা স্বাদ হয় না। আর আমি যে মশলাটা এই যে ভেজে রেখে দিছিলাম সেটাকে বেটে সুন্দরভাবে তরকারি রান্না যখন শেষ হয়ে যাবে তার আগের মুহূর্তে দিয়ে কিন্তু দুই মিনিটের মতো রান্না করলেই লাউ তরকারি রান্না শেষ হয়ে যাবে। এই যে মশলাটাকে আমি মিক্সড করে দিয়েছি, কালারটা দেখতে পারছেন যে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। এরপরে ধনিয়ার পাতায় যে ছড়িয়ে দিলাম, আমার রান্না কিন্তু শেষ। আর তরকারিটা কিন্তু হয়ে গেছে। দেখতে পারছেন যে লাউ তরকারির কালারটা জোস, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে তরকারিটা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।